নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই সিম্পল একটি রেসিপি। সেটা হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাক বাটা বা bhorta যেটাই বলো না কেন, জানি না তোমরা কখনো খেয়েছো কি না, যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি এই রেসিপিটা তাদের জন্য। এই সর্ষে শাকের রেসিপিটা যে আমি তৈরি করবো এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, গরম ভাতের সঙ্গে মানে খুবই ভালো লাগে খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে, আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে তোমরা একবার ট্রাই করে দেখবে, ভীষণই ভালো হয় খেতে। আর এই সর্ষে শাক কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে, সেখান থেকেই আমি উঠিয়ে নিয়ে এসে আজকে এই রেসিপিটা তৈরি করছি। বছরের শুরুতেই আমি একটা আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করব, সেখানে তোমরা অবশ্যই দেখতে পাবে। এই যে দেখো সর্ষে শাকটা, এটা আমার ছাদ বাগানে হয়েছে, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। দেখো একদম টাটকা, খেতে ভীষণই ভালো হয় এই রেসিপিটা, কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। তাহলে বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখো আমার এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগবে সেটাও একবার একটু তোমাদেরকে আমি দেখিয়ে নিই। এখানে আছে সর্ষে শাক, আছে এখানে রসুন, আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আছে কালো জিরে, আছে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সর্ষের তেল। তাহলে বন্ধুরা সবার প্রথমে আমি শাকটাকে কুচিয়ে কেটে নেব। আমি তোমাদেরকে দেখানোর জন্য কাটিনি, এবার আমি এটাকে প্রথমে কেটে নেব, কেটে নিয়ে ফিরে আসছি। দেখো আমি সর্ষে শাকটাকে ভালো করে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। তার আগে বলছি বন্ধুরা, এটা কিন্তু কাঁচা অবস্থায় পিষে নিয়েও কড়াইতে তেলের পরে নেড়ে নেওয়া যায়, কিন্তু আমি এটা প্রথমে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি পিষে আমি এই বাটা বা ভর্তাটা তৈরি করব। তোমরা চাইলে মিক্সিতেও পিষতে পারো বা শিলপাটাও পিষে নিতে পারো। তা আমি আজকে এটা মিক্সিতে পিষেই করব। তাহলে চলো পরবর্তী স্টেপে চলে যাই গ্যাসের কাছে। দেখো আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজটা একটু ভেজে তুলে নেব। পেঁয়াজটা ভেজে তুলে নিলে পরে আমি যখন সর্ষে শাকটা বাটবো, বাটার পরে আমি তার সঙ্গে মিশিয়ে নেব। এটা যখন ভাতের সঙ্গে মেখে খাওয়া হবে না, তখন এই মুখে পড়লে পরে পেঁয়াজটা গোটা গোটা মুখে পড়লে ভীষণই ভালো লাগবে। আর পিষে নিলে পরে সেটা অতটা ভালো লাগবে না, যখন পেঁয়াজটা মুখে পড়লে পরে তখন ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগবে। তাই পেঁয়াজটাকে আগে আমি ভেজে তুলে নেব।
দেখো পেঁয়াজটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আমি কালো জিরে। বন্ধুরা, তোমরা তো bhorta অনেক রকমই খেয়েছো, যারা bhorta প্রেমী আছো তারা তো অনেক রকম bhorta খেয়েছো। আমরা এটাকে bhorta না, আমরা এটাকে বাটা বলি, তবে আবার ভর্তাও বলা হয়। তা এই অনেক রকম ভর্তাই তো খেয়েছো, একবার আমার মতন করে এই সর্ষে পাতার বাটা বা ভর্তাটা করে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর লাগে। দেখো রসুন আমি বেশ অনেকটাই দিয়েছি, কারণ সর্ষে পাতার কিন্তু একটা গন্ধ থাকে, এই গন্ধটা অনেকের পছন্দ হয়, অনেকের ভালো লাগে না। তাই রসুনটা যদি একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু এই গন্ধটা অনেকটাই চলে যায়। তাই রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি বাড়িতে একবার অবশ্যই বানাবে। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। সর্ষের শাকও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। পাঞ্জাবে কিন্তু পাঞ্জাবিদের একটা খুবই ফেমাস খাবার সর্ষের শাক আর হচ্ছে ভুট্টার আটার রুটি। হিন্দিতে বলে না যে সর্ষে কা শাক আর মক্কাই কা রুটি, হলে আর কিছুই দরকার পড়ে না। এই সর্ষে পাতার শাকও কিন্তু ভীষণ খেতে ভালো হয়। এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো। লবণটা আমি এখন দেবো না, লবণ দিলেই এখনই জল ছেড়ে দেবে। লবণটা আমি পরে দেবো, একটু ভাজা হয়ে আসলে তারপরে লবণটা দেবো। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। দেখো লবণ দিইনি, কতটা জল ছেড়ে দিয়েছে। আমি কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে কোনো বাটাতে একটু ঝালটা বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই ঝালটা একটু বেশি করেই দেবে, তবে যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী দিও। এবার আমি ভালো করে শুকনো করে ভেজে নেব। দেখো জলটা কিন্তু টেনে গেছে। এবার আমি এর মধ্যে লবণ দেব। তোমরাও কিন্তু এই জলটা টেনে যাওয়ার পরেই কিন্তু লবণটা দিও, নাহলে জলটা দিলে পরে, আগে দিলে লবণটা দিলে পরে কিন্তু একদম ভাজাটা কিন্তু ভালো হবে না। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার আমি এর মধ্যে দেবো সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমাদের মন চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে কিন্তু ভালোই লাগবে। এবার আমি আরেকটু ভালো ভালো এই চিনি বা লবণের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি মিক্সিতে পিষে নেব। তা ঠান্ডা করা অবধি অপেক্ষা করি।
দেখো আমি শাকটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পিষে নিয়ে ফিরে আসছি। দেখো আমি মিক্সিতে পিষে নিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, আর পেঁয়াজ ভাজাটা কিন্তু আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর উপর দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি পেঁয়াজ ভাজাটা। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি যেভাবে তৈরি করলাম অবশ্যই তোমরা এইভাবে একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো লাগবে। তাহলে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক করেও, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। তার যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।